আজ পাঁচ বছর পর আমার স্বামী দেশে এসেছে, কিন্তু আমি খুশি ছিলাম না। কেন খুশি ছিলাম না সেটা একটু পর আপনাদের বলছি। হঠাৎ করে আমার স্বামী আমাকে বলল, কি ব্যাপার, তোমার কি মন খারাপ নাকি অন্য কিছু হয়েছে, আমাকে বলো। তখন আমি তাকে বললাম, আমার কোনো কিছু হয় নাই, তুমি রেস্ট নাও, আমি একটু আসতেছি। তো তার জন্য আমি যখন পানি নিয়ে আসতেছিলাম তখন আমি একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছিলাম, সেটা আমার স্বামীর চোখে পড়ে। সে বলে, কি হয়েছে পায়ে? তখন আমি বলি, কিছু না, একটু ব্যথা পেয়েছিলাম। তারপর আমার স্বামী বলল, আমি ক্লান্ত, আমি একটু ঘুমিয়ে নেই, ঘুম থেকে উঠে আমরা ঘুরতে যাব। তারপর সে ঘুমিয়ে যায়। সে ঠিক তিন চার ঘন্টা পর ঘুম থেকে উঠে আমাকে বলল, তুমি সুন্দর একটা নীল শাড়ি পরো, সাথে সুন্দর সুন্দর গহনাও পরবা। আমি একটু হেসেই উত্তর দিলাম, আমি এসব কোথায় পাবো? আমার তো হাতে গহনা দুইটা তিনটা শাড়ি আর দুইটা তিনটা জামা আছে, আর এগুলো তো আমি বাসায় পরি। সে তখন চিল্লিয়ে বলল, মজা করো না আমার সাথে। আমি তাকে বললাম, কেন মজা করব তোমার সাথে, যেটা সত্যি সেটাই বললাম, আমার তার থেকে বেশি আর কিছুই নেই। তখন আমার স্বামী বলে উঠল, আমি তো পাঁচ ছয় মাস পর পর তোমার পছন্দের শাড়ি কেনার জন্য মায়ের কাছে টাকা পাঠাই, প্রতি মাসে মায়ের কাছে দুই হাজার টাকা এক্সট্রা করে দেই। তাছাড়া এই তো গত দুই মাস আগে এক লাখ টাকা পাঠিয়েছিলাম তোমার স্বর্ণের গহনা বানানোর জন্য। আমি একটু বিরক্তি হয়েই বললাম, আমার এই সব কিছুই নেই, আমি যেতে পারবো না। আমার স্বামী বলল, ফোন দিলে তো ঠিকই বলতা আমার সব কিছু আছে, এখন ওই সব কোথায় গেল? এত সময় ধরে স্বামীর সাথে গরম গলায় কথা বলে শেষমেশ কান্নাটা ধরে রাখতে আর পারলাম না। তখন আমি বললাম, তোমার মা আমাকে এইসব কিছুই দেয়নি, পাশের রুমে তোমার মা আছে, চাইলে জিজ্ঞাসা করতে পারো। এই কথা শোনার পর আমার স্বামী তার মাকে একটা ডাক দিল। এর মধ্যেই আমার শাশুড়ি এসে হাজির হলো। আমার শাশুড়ি এসে জোর গলায় বলল, কি হয়েছে বাবা, তুই না ঘুমিয়েছিলি? বউ কি তোর সাথে কোনো ঝামেলা করছে, আমাকে বল। আমার স্বামী উল্টে তার মাকে জিজ্ঞাসা করলো, আমার বউয়ের শাড়ি কই, গহেনা কই, ওকে যে এত জিনিস দিলাম এইসব কোথায় গেল, আর ওর কোনো জামা কাপড় নেই কেন? আমি এতদিন পরে বাসায় এসেছি, তারপরও দেখি ওর গায়ে নোংরা একটা কাপড়। আমার শাশুড়ি চুপ হয়ে গেল, তার মুখ থেকে একটা কথাও বের হলো না। তখন আমার স্বামী বলল, কি হলো মা, কথা বলছো না কেন? তারপর আমি বলে উঠলাম, তোমার মা আর কি উত্তর দেবে, আমি সব বলছি, তুমি শোনো। তুমি বিদেশে যাওয়ার পর তোমার মা আর তোমার বোন আমায় অনেক কষ্ট দিয়েছে, যা বলার মতো না। কাজে যদি কখনো ভুল হতো, কখনো তোমার মা আবার কখনো তোমার বোন সাথে সাথে আমার গায়ে হাত তুলত। ওই যে তোমার বোনকে দেখতে পাচ্ছ, আমার থেকে ছোট, কিন্তু ওর সাহস হয় কি করে আমার গায়ে হাত তোলার। আর বাকি রইল গহনা আর জামা কাপড়ের কথা। গত মাসে যে আমাকে টাকা পাঠিয়েছিলা সেটা দিয়ে তোমার বোন নতুন একটা ফোন কিনেছে। গল্পের বাকি অংশ পরের ভিডিওতে পাবেন।